আমাদের ঈশ্বরদীর এস এম স্কুল অ্যান্ড কলেজের মহল আছে, সেই বন্ধুমহল দুই হাজার তিন সালের ব্যাচের সকলে মিলে আজকে আমরা এই আয়োজনটি করেছি। ভাই, আমাদের আজকের এই প্রোগ্রামে আপনাকে যে ছাতা দিলাম, আপনার অনুভূতি কি? কেমন লাগছে আপনার? ভালো লাগছে? আসসালামু আলাইকুম। আমি আজকে এখানে এসেছি আমাদের যে এস এম স্কুল দুই হাজার তিন সালের বন্ধুমহল, সকল বন্ধুমহল মিলে আজকে আমরা এখানে যে এই গরিব মানুষদের যে এই যে রোদে পুড়ে যারা মাঠে কাজ করে বা যারা ভ্যান আলা রিক্সাওয়ালা যারা কাজ করে, তাদেরকে এই যে রোদের মধ্যে এই তীব্র তীব্র তাপ প্রবাহের মধ্যে যে ভ্যান চালায় তাদেরকে এই ছাতাগুলো আজকে আমরা সবাইকে দিয়ে দিচ্ছি, কারণ রোদের মধ্যে খুব কষ্ট হয় তাদের। আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পারতেছি ঠিক ততটুকুই আমরা চেষ্টা করতেছি তাদেরকে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকেন এবং সাথে এক এক গ্লাস করে শরবতের ব্যবস্থা করা হয়েছে। বন্ধুরা, আমরা এই আজকের এই ছাতা প্রোগ্রাম করেছি, কম মানে কম বেশি করে সবাইকে দেওয়ার চেষ্টা করতেছি। আজকে যারা ম্যাক্সিমাম যারা ভ্যান আলা ভ্যান চালক তাদেরকেই দেওয়ার চেষ্টা করছি, কারণ তাদের অনেক কষ্ট হয়। আর রিক্সা বর্তমানে রিক্সার অনেক ছাউনি আছে। নাও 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 নাও
ওই ভ্যানা লাগাটা সাথে দাও।
নাও নাও নাও
ও বিয়া এই দে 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 গ্লাস দে, গ্লাস ধর, সবাই ধরে, সমস্যা কি? যে যেদিক করে পারিস দে, আগা দে, দাম দে না বাদে।
আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করেছি এই প্রচণ্ড তাপদাহের মধ্যে মানুষকে একটু স্বস্তি আনার চেষ্টা করেছি। তো আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। আসসালামু আলাইকুম।